Tripura আছে এখন অনেকটাই মুড়িমুড়কির মতন পাওয়া যাচ্ছে তথাকথিত কন্টেন্ট ক্রিয়েটারদের। সকাল বিকাল, ঘুমাতে যাওয়ার সময়, ঘুম থেকে ওঠার সময়, প্রিয়জনদের কাছে থাকার সময়, পরিজনদের জন্য রান্না করার সময় ইত্যাদি বিভিন্ন ক্ষেত্রে কন্টেন্ট ক্রিয়েটারদের নানাবিধ স্বরচিত কন্টেন্টগুলো রীতিমতো বিরক্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। এর পাশাপাশি বেশ কিছু কন্টেন্ট ক্রিয়েটাররা সস্তা জনপ্রিয়তা অর্জন করার জন্য নিরন্তরভাবে আমাদের প্রচলিত ধর্মীয় ভাবধারাকে নির্মমভাবে আঘাত করতেও দুইবার ভাবছে না। এরকমই এক কলঙ্কজনক অধ্যায় রচনা করল তেলিয়ামুড়ার তথাকথিত এক কন্টেন্ট ক্রিয়েটার গোপাল সাহা, যিনি আবার লায়ন বক্স নামে নিজেকে জাহির করে থাকেন।
রামায়ণের ফুন্দানিদা সীতা বনবাস, রামায়ণের ফুন্দানিদা সীতা বনবাস।
মাঝবয়সী এই গোপাল কন্টেন্ট তৈরি করতে গিয়ে হিন্দু ধর্মের অন্যতম বিশ্বাসের কেন্দ্রবিন্দু রাম এবং সীতাকে নিয়ে কটূক্তি করে বসলেন। শুধু কটূক্তি করে বসলেন এমন না, সামাজিক মাধ্যম ব্যবহার করে গোপাল তথা লায়ন বক্স রাম, সীতা এবং রামায়ণ নিয়ে এমনভাবে ছাপার অযোগ্য ভাষা ব্যবহার করেছেন যা রীতিমতো শোরগোল তৈরি করেছে। ইতিমধ্যে এই ঘটনার পরিপ্রেক্ষিতে বিভিন্ন অংশের ধর্মানুরাগী সাধারণ মানুষেরা নিজেদের মতো করে প্রতিবাদে মুখরিত হচ্ছে। যতটুকু খবর, এই বিষয় নিয়ে বিশ্ব হিন্দু পরিষদ বিশেষ কার্যকরী ভূমিকা গ্রহণ করতে চলেছে। তবে এভাবে গোপালের মতো কিছু কিছু তথাকথিত কন্টেন্ট ক্রিয়েটার পুরুষ মহিলা যেভাবে আমাদের প্রচলিত সমাজ ব্যবস্থাকে এবং ধর্মীয় রীতিনীতিকে প্রতিদিন হেয় প্রতিপন্ন করে চলেছে, তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ভূমিকা গ্রহণ করা হোক, এমন দাবি কিন্তু ক্রমান্বয়ে জোরালো হচ্ছে।
প্রথমে আপনারা এই ভিডিও ক্লিপটিকে একটু দেখার চেষ্টা করবেন প্লিজ।
বাইরে ভাই, সোশ্যাল মিডিয়া এরকম একটা জিনিস এত খারাপ। রামায়ণের ফুন্দানিদা সীতা বনবাস, আর আমি মানুষের ফুন্দানি রামো, আমি বনবাসী ভাই। বাইরে ভাই, সোশ্যাল মিডিয়া এরকম এরকম একটা জিনিস এত খারাপ। রামায়ণের ফুন্দানিদা সীতা বনবাস, আর আমি মানুষের ফুন্দানি রামো, আমি বনবাসী ভাই।
তেলিয়ামুড়া থেকে সংবাদ প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.